কেউ যদি আপনার মোবাইলটা হ্যাক করতে চায়, সর্বপ্রথম কিন্তু আপনার মোবাইলে জিমেইলটা সে সংগ্রহ করবে। আর জিমেইল হ্যাক করতে পারলেই আপনার মোবাইলের সমস্ত কিছু অ্যাক্সেস সে নিতে পারবে। প্রিয় দর্শক, তাই আমার মতো আপনিও বিপদে পড়ার আগেই চেক করে নিন যে আপনার জিমেইলে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে কতগুলো ফোন নাম্বার অ্যাড করা আছে। এখানে দেখুন, আমার এখানে কিন্তু দুটি ফোন নাম্বার অ্যাড করা আছে। একটি ফোন নাম্বার আমার, আর একটি ফোন নাম্বার কার আমি নিজেও জানি না। অনেক সময় অনেকজন আমার মোবাইলটা কিন্তু হাতে নেয়, আমি তাদের দিয়ে দিই, কোনো কিছু বলি না। কিন্তু এইভাবে যে কি এই ফোন নাম্বারটা অ্যাড করছে আমি নিজেও জানি না। যদি আমার জিমেইলটা তার মোবাইলে লগ ইন করার চেষ্টা করে, দেখবেন ওই ফোন নাম্বারে ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা দিয়ে আমার জিমেইলটা কিন্তু অনায়াসে সে হ্যাক করে নেবে। তাই আপনাদের সতর্কতার জন্য আজকের এই ভিডিওটি, যাতে আমার মতো আপনারাও বিপদে না পড়তে পারেন। তো কীভাবে এইরকম অতিরিক্ত ফোন নাম্বার আপনি ডিলিট করে দিবেন, স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা জিমেইল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। যখন আপনি জিমেইলটা ওপেন করবেন এরকম শো হবে। ডান সাইডে পাবেন জিমেইলের প্রোফাইল, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে গুগল অ্যাকাউন্ট এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে পার্সোনাল ইনফো আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। যখন পার্সোনাল ইনফো ক্লিক করবেন এরকম শো করবে। স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে ফোন। এই যে দেখুন, এখানে কিন্তু ফোন, এখানে আমার দুটো নাম্বার শো করতেছে। আপনাদের ক্ষেত্রে যদি একটা নাম্বার শো করে তাহলে মনে করবেন আপনি সিকিউরিটিতে আছেন। এখানে কিন্তু আমার দুটো নাম্বার শো করতেছে, একটা নাম্বার কার আমি নিজেও জানি না। মোবাইলটা যাকে হাতে দিবেন, দেওয়ার পর দেখবেন যদি কেউ ক্ষতি করবে চায় তাহলে কিন্তু এই ক্ষতিটা করবে। কারণ একটা মোবাইলের জিমেইল হচ্ছে সব কিছু। জিমেইল হ্যাক করতে পারলেই আপনার মোবাইলের সমস্ত কিছু কিন্তু সে হ্যাক করে নিয়ে যেতে পারবে। এই যে দেখুন, জিমেইল হ্যাক করার এই একটা অপশন। তো প্রিয় দর্শক, যদি আপনাদের ক্ষেত্রে দুটা নাম্বার শো করে তাহলে আপনি করবেন কি, এটা আপনি ডিলিট করে দিবেন। যদি ডিলিট করে না দেন তাহলে কিন্তু আপনি পড়বেন বিপদের যে কোনো সময়। এখন কিভাবে ডিলিট করবেন তার জন্য এই যে ডান সাইডে যখন অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। যখন আপনি অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে যে নাম্বারটা আপনি ডিলিট করবেন ঠিক সেই নাম্বারের সাইডে দেখুন অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নের উপর আবার ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে কর্নারে দেখুন আপনার ডিলিট অপশন, আপনাকে এই ডিলিট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই ডিলিট অপশনের উপর ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে এই যে রিমুভ নাম্বার, এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু দেখবেন এই নাম্বারটা ডিলিট হয়ে যাবে। তো আপনি করবেন কি, এই রিমুভ নাম্বার এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে এখান থেকে কিন্তু নাম্বারটা ডিলিট হয়ে গেল। এখন দেখুন একটা নাম্বার কিন্তু আমার শো করতেছে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যে কোনো ব্যক্তিকে মোবাইল হাতে দেওয়ার পর মোবাইলটা যখন নেবেন তখন কিন্তু এই জিমেইলটা চেক করবেন। যদি চেক না করেন তাহলে যদি এইরকম নাম্বার অ্যাড করে দেয়, দেখবেন আপনার জিমেইলটা অন্য কোনো মোবাইলে যখন লগ ইন করবে যাবে দেখবেন সেই নাম্বারে কিন্তু কোড যাবে। কোড গেলেই আপনার জিমেইলটা সে কিন্তু অ্যাক্সেস নিয়ে নেবে। তো অবশ্যই আপনারা এইভাবে চেক করবেন। আর আপনার জিমেইল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে চলে কিনা বা অন্য কেউ ব্যবহার করে কিনা কীভাবে চেক করবেন, দেখুন একটু স্কিপ করে নিলেই এখানে কিন্তু দেখতে পাবেন। এই দেখুন আমার এই জিমেইলটা দুই মোবাইলে ব্যবহৃত হয়, এর কারণে দুটো মোবাইল কিন্তু এখানে দেখতেছেন। আপনাদের ক্ষেত্রে যদি এইরকম একটা জিমেইল অর্থাৎ এক মোবাইলে ব্যবহার করেন দুটো ডিভাইস দেখাচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনার জিমেইল অন্য কোনো মোবাইলে কিন্তু ব্যবহৃত হচ্ছে। তো অবশ্যই আপনি মোবাইল থেকে রিমুভ করে দিবেন, দিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করে দিবেন, আপনি সিকিউরিটিতে চলে যাবেন। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনার জিমেইলটা চেক করে নেবেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।